হাতে মাত্র সময় দশ মিনিট থাকলেই সন্ধ্যের টিফিনে এই রকম দারুণ টেস্টি রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটা শুধুই খেতে দারুণ লাগে, চাইলে আপনারা একটু টমেটো সস দিয়েও খেয়ে দেখতে পারেন। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম, ওর মধ্যে ছোট সাইজের একটা সিদ্ধ আলু গ্রেট করে দিলাম, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা, হাফ চামচ মতো বেকিং পাউডার। সব কিছু আবারও খুব ভালো করে মেখে নিলাম। একদম নরম করেই কিন্তু ডোটা মাখতে হবে। সামান্য একটু সাদা তেল দিয়ে ডোটাকে আবারও ভালো করে মেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর ডোটাকে আবারও একটু মেখে ওর থেকে মিডিয়াম সাইজের করে লেচি কেটে নিলাম। এইবার একটা থালার মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এক একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে একটু সেট করে নিলাম। একদমই বেলার দরকার নেই, হাত দিয়ে একটুখানি চেপটে নিলেই হবে। মাঝখানে এক টুকরো ডিম দিয়ে মুখটা খুব ভালো করে আটকে নিলাম। আর এগুলো কিন্তু একদম সহজেই তৈরি করা যায়, যেহেতু ডোটা একেবারেই নরম করে মাখা, তো এটা বানাতে কিন্তু একেবারেই অসুবিধা হয় না, হাত দিয়েই তৈরি করা যায়। তো এইবার কড়াইয়ে সাদা তেল হালকা করে গরম করে নিয়ে এই টিফিনগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিলাম। এগুলো শুধুই খেতে দারুণ লাগে, চাইলে আপনারা চা দিয়েও খেতে পারেন কিংবা সস দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন, দেখবেন সবাই পছন্দ করবে।